Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। আপনাকেও কি এরকম শুনতে হয়? প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন, আপনাকেও কি এই কথাটা শুনতে হয় কি না 5 বছর পর যদি চাকরি হয় তখন কিন্তু জীবন শেষ হয়ে যাবে? 5 বছর পর যদি ধর 5 বছর পর যদি চাকরি হয় তাহলে জীবন শেষ হয়ে যাবে। অনেকে এরকম বলছে, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধুবান্ধবরাও কখনো কখনো বা নিজের মনেও এরকম একটা প্রশ্ন আসে, সত্যি তো যদি 5 বছর পর চাকরি হয় তাহলে তো আমাদের প্রায় জীবন শেষ হয়ে যাবে, এরকম অনেকেরই মনে হচ্ছে, প্রত্যেকের নয় কিন্তু। তো যাদের যাদের এরকম কথাটা শুনতে হয় তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবার প্রথমে তাই আমি বলবো যে 5 বছর কখনোই চাকরিটা হতে লাগবে না। 2022 এবং 23 যারা টেট পাস করে আছেন 5 বছর কখনোই লাগবে না। যাদের বিশেষ করে একাডেমিক স্কোর ভালো আছে এবং ইন্টারভিউটা ভালো করে দিতে পারবেন, কখনোই 5 বছর লাগবে না, তার অনেক আগেই হয়ে যাবে, 1-2 বছরের মধ্যেই, খুব জোর 3 বছর লাগতে পারে, খুব জোর, ঠিক আছে? 5 বছর কখনোই লাগবে না। আর আমি বলবো যে 5 বছর যদি লাগেও কখনোই জীবন শেষ নয়। এই দুটো বিষয় নিয়ে কথা বলবো, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন 2022 এবং 23 টেট পাস হয়ে থাকলে, আর বাকিরা না দেখলেও চলবে। সবার প্রথম আসি যে 5 বছর লাগবে না কেন, একটা উদাহরণ দিয়ে বোঝাই। দেখুন, যারা বলছেন এই কথাগুলো কেন বলছেন, ওনারা কিন্তু কোনো যুক্তি ছাড়াই বলে দিচ্ছেন। আমি একটা উদাহরণ দিচ্ছি। 2014 সালে টেট পরীক্ষা হয়েছিল, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 7 বছর পর্যন্ত কোনো পরীক্ষাই হয়নি। 14 সালের পরে 21 সালে এসে হয়েছিল। 15, 16, 17, 18, 19, 20, 6 বছর কোনো পরীক্ষাই হয়নি। যখন পরীক্ষাটা হয়নি তখন তো অনেকেই এরকম বলছিল এবছরও মনে হবে না, 21 সালের কথা বলছি। কিন্তু 6 বছর পর 21 সালে হয়েছে, 7 বছরের বেলায় টেট পরীক্ষা হয়েছে, 14 সালে হয়েছে, তারপরে 21 সালে হয়েছে। 21 সালে যখন পরীক্ষাটা হয়েছিল আমরা তখন ডিএলএড করেছিলাম 19-21 দিনে, আপনারাও অনেকে থাকবেন। তখন অনেকে কী বলছে, তোরা বেকার ডিএলএড করছিস, যদি বিএড করতিস তাহলেও কিছুটা ভালো হতো, বা অন্য আইটিআই কোনো কোর্স করতি তাহলেও ভালো হতো, বা অন্য কিছু কাজ করলে ভালো হতো, অন্য সরকারি চাকরির পরীক্ষার প্রিপারেশন নিলে ভালো হতো। হ্যাঁ, সেই কথাটা আলাদা কথা। কিন্তু কেন বলছিল? বলছে 21 সালে পরীক্ষা হয়েছে তো 14 সালের পরে আবার দেখবি 6 বছর পর পরীক্ষা হবে। এই কথাটা আমাকে তো মনে হয় মানে 50 বারেরও বেশি শুনতে হয়েছে, যে 14 সালের পরে 21 সালে পরীক্ষা হয়েছে, 21 সালে পরীক্ষা হচ্ছে, তোরা তো ডিএলএড করে বসে করছিস, দেখবি আবার 6 বছর বসে থাকবি তারপর পরীক্ষা হবে। কিন্তু 21 সালে পরীক্ষা হয়েছে, 22 সালে আবার পরীক্ষা হয়েছে, 22 সালে আমি পরীক্ষা দিয়েছি, আপনারা অনেকে দিয়েছেন এবং আমরা কোয়ালিফাই করেছি। 23 সালেও হয়েছে। 22 সালে যখন হয়েছিল তখন অনেকে বলছে 21 22 পরপর হয়েছে, 23-এ হওয়ার কোনো চান্সই নেই, কখনোই হবে না। অনেকে তো তর্কও লাগিয়ে দিয়েছিল, কোনো মানে এরকম অনেককে দেখেছি কোনো দুজনে মিলে তর্ক লাগিয়ে দিয়েছে, কোনো কোনো বন্ধু বা কোনো কোনো পরীক্ষার্থী, যে 21 22 হয়েছে দেখে নিবি, আর 23-এ কখনোই টেট হবে না। 21 22 23 কিন্তু টেট হলো পরপর। এটা কি কেউ ভেবেছিল? আপনি যে দেখছেন ভিডিওটা, আপনি ভাবুন তো, আপনি কি ভেবেছিলেন? এক কথায় বলতে গেলে আমিও ভাবিনি, কারণ এটা একটা স্বাভাবিক জিনিস। দেখুন, 14 সালের পর যখন 6 বছর টেট হয়নি, অনেকে আমরা ভেবেছিলাম 21-এ হয়তো হবে না, কিন্তু 21-এ হওয়ার পর 22 23 পরপর হলো, ঠিক আছে। ঠিক সেভাবেই আমাদের চাকরিটাও কখনোই 5 বছর লাগবে না। 22 23-এর খুব একটা জটিলতা নেই, 22 23-এর নিয়োগ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 25 থেকে যদি আরম্ভ হয় ইন্টারভিউ, 26-এর মধ্যেই হয়ে যাবে আশা করি। তাই কেউ লোকের কথায় কান না দিয়ে এইসব কথা ভাবতে যাবেন না জীবন শেষ, কখনোই জীবন শেষ নয়। যদি 5 বছর পরেও নিয়োগ হয় সেক্ষেত্রেও বলবো কখনোই জীবন শেষ নয়। 5 বছর পরেও যদি আপনি চাকরিটা পান, আপনার সেক্ষেত্রে পরবর্তী জীবনটাতে আপনি ভালোভাবে সুখে শান্তিতে ভালোভাবে আনন্দের সাথে থাকতে পারবেন যদি 5 বছর পরেও পান। সে আপনার বয়স যদি 30ও পেরিয়ে যায়, 35ও হয় এখন ধরে নিচ্ছি, তাদের ক্ষেত্রেও সুবিধা যদি 5 বছর পরেও চাকরিটা পান যদি, কিন্তু অত সময় লাগবে না আমি ধরে নিচ্ছি। হ্যাঁ, এবার কাদের লাগতে পারে, ধরুন একাডেমিক স্কোর খুবই কম রয়েছে, ইন্টারভিউ তার সত্ত্বেও আবার কম হলো, মানে খারাপ হলো, এরকম হতে পারে অনেকের, হতেই পারে, যেটা বলছি বাস্তব, শুনতে খারাপ লাগবে। সেক্ষেত্রেও সে এইবারে নিয়োগটাতে অংশগ্রহণ না করতে পারলে আবার 3 বছর বা 4 বছর পর যখন নিয়োগ হবে তখন হয়তো তাকে ইন্টারভিউ দিতে হবে এবং চাকরি পেতে হবে, সেক্ষেত্রে তার 5 বছর লাগতে পারে। কিন্তু এইবারের নিয়োগে যেটা 25 সালে পুরো গ্যারান্টি ইন্টারভিউ হবেই, সেক্ষেত্রে যদি কেউ মানে ইন্টারভিউ দিতে যায়, মানে একাডেমিক স্কোর ভালো থাকে এবং ভালো থাকার পর তার ইন্টারভিউটা ভালো হলো, তো মেরিট লিস্টে অবশ্যই নাম আসবে, চাকরি পেতে তার খুব বেশি লাগলেও 2 বছর কি 3 বছর লাগবে, 5 বছর কখনোই লাগছে না। আর 5 বছর লাগলেও এটা মনে করার কখনো কারণ নেই, এটা মনে করার কোনো কারণ নেই যে জীবন শেষ, ঠিক আছে। অনেকেই 32 বছর বয়সে চাকরি পায়, কেউ 35 বছর বয়সে চাকরি পায়। এবারে যাদের বয়সটা 30 পেরিয়ে গেছে আমি বুঝতে পারছি তাদের সমস্যা, অনেক ধরনের সমস্যা রয়েছে। আমারও যদি 30 পেরিয়ে যেত আমিও হয়তো চিন্তায় থাকতাম নিশ্চিন্ত, মানে একটা এই কথাগুলো শুনে আমাকেও খারাপ লাগতো, আপনাদেরকেও লাগবে। কিন্তু দেখুন যেটা বাস্তব, যেটা এটা শুনতে খারাপ লাগতে পারে, সত্য কথা সবসময় শুনতে খারাপ লাগে, সত্য কথা অপ্রিয়, মানে সত্য কথা কেমন একটা লাগে শুনতে, এটা হচ্ছে বাস্তব, ঠিক আছে। একটা উদাহরণ দিয়ে আমি প্রতিবারই দিই, এটাও দিয়ে দিচ্ছি, কোনো কেউ খারাপ ভাববেন না। আমরা প্রত্যেকে একদিন, আমরা যা কিছু করি, যত বড় চাকরি করি, গাড়ি বাড়ি যাই করি না কেন, একদিন কিন্তু আমরা সবাই মারা যাবো প্রত্যেকেই। সেটা 50 বছর পর হোক, 80 বছর পর হোক, 100 বছর পর হোক, এটা কি ভালো লাগলো শুনতে কারো? সেরকমই এটাই সত্য কথা। 30-এর উপরে যারা রয়েছেন কিছু সমস্যা রয়েছে অবশ্যই, আপনারা হয়তো ভাবছেন যে তাড়াতাড়ি নিয়োগটা হয়ে গেলে ভালো হয়, 1 মাসের মধ্যে হয়ে গেলে ভালো হয়, কিন্তু এটা বাস্তব নয় কখনোই। বাস্তবটা হচ্ছে 1 থেকে 2 বছর তো লাগবেই, খুব বেশি হলে 3 বছর, 5 বছর কখনোই লাগবে না, ঠিক আছে। এবার 5 বছর পরেও যদি লেগে যায়, আমি ধরে নিচ্ছি যারা একাডেমিক স্কোর কম থাকবে কিছুক্ষণ আগে বললাম, এবং এবারে নিয়োগে যারা নিয়োগ পাবে না, এবারে নিয়োগে যারা পাবে না সুযোগ, অনেকেই থাকবেন, প্রত্যেকে তো নিয়োগ সুযোগ পাবেন না, হতে পারে আমিও পাবো না, হতেই পারে, না হওয়ার কিছু নেই। তো সেক্ষেত্রে হয়তো তখন আবার যখন 5 বছর পর নিয়োগ হবে সেক্ষেত্রে 5 বছর লাগতে পারে। সেক্ষেত্রেও যে কথাগুলো বলে লোকে যে 5 বছর পরে যদি নিয়োগ পাই জীবন কি শেষ, না, কখনোই নয়। আমি ধরে নিচ্ছি যাদের বয়স এখন 30 রয়েছে, ঠিক আছে, 5 বছর পর 35 হবে, 35-এর পরেও যদি সে চাকরিটা পায়, অনেকেই পেয়েছে, 35-এ পায়, 36-এ পায়, কেউ 39-এ পায়, হ্যাঁ, যদি কেউ ৩৯-এর পরেও পায়, ৪০-এও যদি পায়, SC/ST ক্যাটাগরির মধ্যেও যদি কেউ ৪২-ও পায়, তার পরবর্তী জীবনটা তো সে ভালোভাবে থাকতে পারবে। ৪২-এর পরবর্তী জীবনটা যে তখনই বরং তার বেশি টাকার প্রয়োজন, তখনই তার মানে সেই সময়টাই চাকরিটা পেলেই বেশি মানে তার কাজে লাগবে, ঠিক আছে? আস্তে আস্তে তার বয়স বৃদ্ধি হচ্ছে এবং সে বৃদ্ধাবস্থার দিকে যাচ্ছে, এটাই বাস্তব কথা। তখন টাকাটা বেশি লাগবে, তখন এই মুহূর্তে বরং সে কাজ করতে পারবে, অন্য কিছু, অন্য কোনো সংস্থায় কাজ করতে পারবে, টিউশন পড়াতে পারবে, অন্য যে কোনো চাকরির পরীক্ষার জন্য পড়তে পারবে, যারা এখন ৩০-এর মধ্যে বয়স রয়েছে, ৩৫-এর মধ্যে রয়েছে, ঠিক আছে? তো এই কথাগুলো জানি শুনতে অনেক খারাপ লাগবে, অনেকে কমেন্ট করবে, আমাকেও নানা রকম কথা বলবেন, আমি জানি, তা সত্ত্বেও ভিডিওটা করছি, ঠিক আছে? কারণ এগুলো বাস্তব কথা, বাস্তব এই সমস্ত কথা নিয়ে ইউটিউবে আমি দেখেছি খুব একটা কেউ কথা বলে না, সবাই ভালো ভালো কথা বলে, মন ভরানো কথা বলে, হ্যাঁ এই করলে চাকরি পেয়ে যাবে, এই করলে পেয়ে যাবে। দেখুন, এগুলো বাস্তব কথাগুলো আমাদেরকে মেনে রাখতে হবে। এই যে নিয়োগ হবে, যাদের মানে অনেকেরই হয়তো হবে এবার নিয়োগটা সুযোগ পাবেন না, সেক্ষেত্রে তারও ৪ বছর ৫ বছর পর আবার যখন নিয়োগ হবে, ৩ বছর ৪ বছর পর, এর পরবর্তী নিয়োগের কথা বলছি, এইবারে যে নিয়োগটা হবে সেটা কিন্তু ২ থেকে ৩ বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, ২ বছরের মধ্যে হয়ে যাওয়ার চান্সটা বেশি রয়েছে, ঠিক আছে? এবার যদি না হয়, তাদের ক্ষেত্রেও জীবন কখনোই শেষ নয়, জীবন কখনোই শেষ নয়। সবথেকে বড় কথা, আরও একটা আমি বাস্তব কথা বলছি, যদি কেউ নাও পান, যদির মধ্যে আমি নিজে ধরে নিচ্ছি, যদি আমি নাই পাই, এমন কোনো কারণ নেই পশ্চিমবঙ্গে ১০ কোটি জনসংখ্যার মধ্যে মাত্র মানে ২০ লাখ, ২০ লাখের, আচ্ছা আমি তো ৫০ লাখই ধরছি, ৫০ লক্ষ মানুষ, ৫০ লক্ষ মানুষ হয়তো মানে শিক্ষকতা করে, বাকিরা তো কেউ করেন না। ওনারা কি খুব ভালোভাবে বেঁচে নেই, সুখে শান্তিতে নেই? ওনারা কি মানে কী বলবো, অন্য কিছু সৎভাবে জীবনযাপন করতে পারছেন না, অন্য কোনো উপার্জন করে, কোনো কাজ করে? কাজ করার বা উপার্জন করার অনেক রাস্তা রয়েছে, ভালো কাজ করার, ভালোভাবে সমাজে বেঁচে থাকার জন্য। আপনাকে যে শিক্ষকতাই করতে হবে, মানে যখন আপনি পাচ্ছেন না তখন আমি কথাটা বলছি, এমন নয় যে আমি বারণ করছি আপনাকে। অনেক এরকম হতেই পারে যে আমি বিভিন্ন বারবার চেষ্টা করলাম, অনেকে করেওছেন, তাদের দেখে আমি বলছি এটা। অনেককে দেখেছি, অনেকে বলেন দুঃখ করে যে আমি এতবার দুবার দিয়েছি ইন্টারভিউ, চাকরি পাইনি, আমার বয়স পেরিয়ে গেছে, আর বসার সুযোগ নেই, আমি অন্য কাজ করছি, এটা করছি, সেটা করছি, এই সংস্থায় কাজ করছি, এই কোম্পানিতে কাজ করছি। তাই এটা দেখেই বলছি, যদি কারও এরকম অবস্থাও হয়, এখানে দুঃখ পাওয়ার কিছু নেই, জীবন কখনোই শেষ নয়, জীবন কখনো থেমে থাকে না কোনো কিছুর জন্য, ঠিক আছে? এটুকুই বললাম। আপনারাও সবাই বুদ্ধিমান, আপনারা জানেন, বুদ্ধিমতী, ঠিক আছে? তো ভেবে দেখবেন, একটা চাকরি পেলাম না বলে জীবন কখনোই শেষ নয়, এবং ৫ বছর পরেও চাকরি পেলাম বলে জীবন কখনোই শেষ নয়।